সুর দেয়, কয় হুজুর এই কথা বলে সেলিমের বাপ, আগামীকাল যদি না আসো বাড়িতে আগুন জ্বালাইয়া দিব তোমার বাড়িতে। জোরে কোন একটা নারী আগুন জ্বালাবার পারে কি পারে না? ভাই ভাই কি মিল বিয়ার আগে, হায় হায় মিল, যেখানে যায় দুই ভাই এক জায়গায়, হাটে যায় এক জায়গায়, কাজ করে এক জায়গায়, শোয়ও এক জায়গায়, কি মিল মোহাব্বত ছিল। বাবারে ছাড়া ভাত খায় না, মারে ছাড়া ভাত খায় না, কি মোহাব্বত। বিয়ে করার পর বাপেও চেনে না, মায়েকেও চেনে না, ভাই ভাই মিল নাই। তাহলে বোঝা গেল নারী তো ঘরের মধ্যে আগুন জ্বালায়, ঠিক কিনা? আজকে কোন শ্রেণীর মিয়া বিয়া করবেন, রসগুলো নিয়ে যান যুবক ভাইরা, আমলগুলো দিয়ে যাবো। উনি কয় হুজুর এই কথা যখন বলে আবার কি কয় জানেন হুজুর, ভয় দেখায়, তোমার চাচা তো ভাই ও তুমি যদি না আসো বাড়িতে আগুন জ্বালাইয়া দিব তোমার সংসারে, তোমার নামে নালিশ করব, তোমার নামে নালিশ করব যাইয়া পুলিশ বাড়িতে, আগুন জ্বালাইয়া দিব তোমার সংসারে। আবার কয় হুজুর ভয় দেখায়, তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন বাজার থেকে আইনে দিছে সাদা কেরোসিন, মানে পুরিয়া মরবি ওই তোমার চাচা তো ভাই জয়নাল আবেদিন বাজার থেকে আইনে দিছে সাদা কেরোসিন, মেজবাতিটা হাতে রাখি, মেজবাতিটা হাতে রাখি, দেই না কারু লারাতে, আগুন জ্বালাইয়া দিব তোমার সংসারে। জোরে কন ঠিক কিনা? আমি বললাম ভাই যদি আমার আলোচনা শুনে আপনারা এ নারীকে বিয়ে করতে পারেন, কোরআন সেবা লাগালাম, এ নারী আপনাকে জুলুম অত্যাচার কষ্ট দিবে না, খালি ভালোবাসবে। যদি একটা এই ধরনের নারী বিয়ে করতে পারেন, কোন ধরনের নারী আলোচনা করব আমি, তবে ওই নারীটা আপনার কাছে বসিয়া কত সুন্দর করে আদর করে বলবে, সেলিমের বাপ আগামীকাল থেকে নামাজ না পড়িলে আগুন জ্বালাইয়া দিবে তোমার কবরে। ভালো মানুষের ভালো কথা আছে না নাই? তোমার নামে নালিশ করবে, তোমার নামে নালিশ করবে ফেরেশতা আল্লাহ পাকের দরবারে, আগুন জ্বালাইয়া দিবে তোমার কবরে। একটা ভালো স্ত্রী বলবে, স্বামী তোমার চাচা তো ভাই যত আছে আত্মীয় স্বজন, কবরেতে কেউ হবে না তোমার আপনজন। একটু ঠিকঠাক জোরে বলেন, তোমার চাচা তো ভাই যত আছে আত্মীয় স্বজন, কবরেতে কেউ হবে না তোমার আপনজন। কবরেতে গুর্জু মারবে, কবরেতে চাপা ভাঙবে, কেউ পারবে না ঠেকাতে, আগুন জ্বালাইয়া দিবে তোমার কবরে। একটু জোরে বলেন ঠিক কিনা?
তাহলে বলো কোন তো ভাই, ভালো স্ত্রী দরকার আছে না? কথা কেন আছে না? তাহলে বিয়ে করবেন কেউ করে, ভালো স্ত্রী বাস ভাববেন বুঝবেন কেউ করে। দেখতে তো মনে হয় ফেরেশতার খালাতো বোন, দেখার জন্য মুরব্বীরা যায়, জীবনে ওড়না ব্যবহার করে নাই, ওই তিনটা চারটা পান নিয়ে থালা নিয়ে এসে সামনে ঘন্টাতে বসা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে মিয়া যেদিন দেখতে যান মনে হয় ফেরেশতার খালাতো বোন। চাচা মিয়ারা কয় বাবা এটা মানে আদর্শবান নীতিবান মিয়া, কি ভাবে কত সুন্দর করে সে সালাম দিল। মিয়াটা বিয়ে করলেন, চোদ্দ দিন পর দেখা যায় আজরাইলের খালাতো বোন, যেরকম ঠিক কিনা? তাহলে বুঝবেন কেউ করে যে এই নারীটা এরকম, এ নারীটা এরকম। কোরআন দিয়ে আজকে আলোচনা করে যাবো। যুবকেরা যারা বিয়ে করেন নাই, বিয়ার আগে এই মেয়েটা দেখে আইসা বাড়িতে শুয়ে থাকবেন, সাত দিন বিয়ার খবর নেবেন না, মানে বিয়ার ঠিক দিন ঠিক করবেন না, বিছানার মধ্যে শুবেন, কোরআন থেকে একটা আমল দিয়ে যাব, আমলটা নিয়ে বিছানায় ডান কাতে শুবেন, নামাজ পড়িয়া সাত দিনের মধ্যে আমার আল্লাহ ওই নারীর চরিত্র সম্পর্কে এটু যে আপনাকে আল্লাহ সিসি ক্যামেরার মাধ্যম দিয়ে দেখা দেবে। তোমার হাওয়া বলা যায়? আর একটু জোরে কর। এ দোকানের বেচা কেনা ওই দোকানে দেখা যায়, কয় টাকা বেচতেছে কি বেচতেছে দেখা যায় কি যায় না। মানুষ যদি দেখতে পারে এভাবে, তাহলে আমার আল্লাহ ঘুমের মধ্যে সিসি ক্যামেরা দিয়ে ওই লোকটার চরিত্র সম্পর্কে জানাতে পারে কি পারে না। আল্লাহর নবী বলে গেল, আমলটা যদি করতে পারো তোমার ওই স্ত্রী সম্পর্কে ধারণা আসবে, কোন কোন জায়গায় প্রেম করছে, কত জায়গায় অন্যায় কাজ করছে, সব তুমি এটো যে জানতে পারবা। ফোন নম্বর নিয়ে আসবেন জরিনার, এক সপ্তাহ পর জরিনাকে ফোন দেবেন, হ্যালো গত শুক্রবার তোমারে যে দেখতে গেছিলাম, আমি হবু স্বামী বলছি, তোমাকে দেখার জন্য গেছিলাম, তোমার কৃতি কালচার সম্পর্কে আমি বলি, তোমার এই এই কাহিনী, তুমি এত জায়গায় সম্পর্ক করছো, তোমার কালচার ভালো না, এই এই করছো। এখন জরিনা কবে কে রে ভাই, না জ্যোতিষ জামাই, আরে বাবা কে করে জানে। আচ্ছা বলেন তো এই আমলটা যদি দেওয়া যায় যুবকদের উপকার হবে কি হবে না? কথা বলেন, জোরে বলেন, হবে কি হবে না? সব মেয়েরে বিয়ে করলে কপালে শান্তি হয় না, একটু ভাবা চিন্তা বিয়ে করা লাগবে। সাহাবীদের মধ্যে একজন বিয়া করে না, রসুল ডাক ডাকা বিয়া করো না কে? ও হুজুর আমি মিয়া খুঁজে পাই না। একটু মারহাবা করবেন না? এত মিয়া কয়, আর রসুল কয় মিয়া খুঁজে পাও না মানে এত মিয়া? কয় হুজুর মিয়া তো আছে, কিন্তু আমি তিনটা গুণ বৈশিষ্ট্য মিয়া পাই না। এবার রসুল ডাকতে কয় কোন কোন গুণ? কয় হুজুর এই তিন গুণ যদি আমার কোনো নারীর মধ্যে থাকে তাহলে ওটাই হবে আমার বউ, আমি বিয়ে করবো। সুবহানাল্লাহ জোরে বল। এ যুবক, আমি আপনাদের পায়ে হাত দিয়ে গেলাম, যদি বিবাহ করতে চান এই শ্রেণীর মেয়াগুলোকে আপনারা বিয়ে করবেন। সাহাবী ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নাম্বার গুণ থাকা লাগবে যে নারীটা ঘুমানোর আগে দশটা কোরআন শরীফ খতম করে। তোমার হাওয়া জোরে বলেন, ঘুমানোর আগে দশ কোরআন শরীফ খতম পাবেন কিরকম বউ? হ্যাঁ, কথা কয় না। চোদ্দ বছর ধরে বিয়ে করছেন, সেলিমের মা কয় পারা পড়ছে, কয় খতম দিচ্ছে, কয় কিয়া বলি সাড়ে তিন পারা পড়ছি। এর মানে চোদ্দ বছরে সাড়ে তিন পারা পড়ছে। আর সাহাবি করে হুজুর প্রত্যেকটা দিন শোয়ার আগে দশ খতম কোরআন শরীফ যে নারী খতম করে ওই নারীটাকে আমি বিয়ে করবো। সুবহানাল্লাহ জোরে রসুল ডাক দেয় সাহাবী, দুই নাম্বার গুণ কয় হুজুর, যে মেয়েটা সারা রাত ইবাদত করে, মারহাবা কোন, সারা রাত, জোরে কয় না। আর আমরা খুঁজি কোন মেয়েটা সারা রাত গান করবার পারে, যে মেয়েটা গান গাবে, নাচনেওয়ালি কে, সাইজ বাইজ করবার পারে কে, আমরা এগুলো খুঁজি। তোর কপালে তো বাবা পায়ের গুড়ি মিলবেই, শান্তি খুঁজে পাওয়া যাবে না। এবার রাসূল সাহাবীকে কয় দুই নাম্বার গুণ, বলে হুজুর সারা রাত ইবাদত যেই নারী করবে। তিন নাম্বার গুণ হুজুর সারা বছর যে মেয়েটা রোজা রাখবে, একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হুজুর বলছে এরকম নারীকে আছে? সাহাবীরা কয় হুজুর কই পাওয়া যাবে? হঠাৎ করে এক আল্লাহর বান্দা এসে কয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তিনটা গুণ আমার মধ্যে আছে, তোমার হাবা বলবেন না হুজুর আমার মধ্যে তিনটা গুণ আছে। রসুল সাহাবীদের সাহাবীকে বিয়ে করালেন। বিয়ে করার পর কয়েকদিন পর ওই সাহাবীকে ডাক দিয়ে বলো, সাহাবী আচ্ছা তিনটা গুণ কি তোমার স্ত্রীর মধ্যে আছে? কয় হুজুর আল্লাহর কসম একটা গুণও নাই। একটু সুবহানাল্লাহ বলবেন না। হুজুর ডাক দিয়ে কয় সাহাবী কি ব্যাপার, এই নারী মিথ্যা কথা বললো কেন? হুজুর আমি জানি না, তোমার স্ত্রীকে ডাকা হোক। স্ত্রীকে ডাকা হলো। নবী ডাক ডাকায় আল্লাহর বান্দি, আমি নবীর কাছে তুমি কেন মিথ্যা কথা বললা? হুজুর কি মিথ্যা কথা বলছি? বলে তিনটা আমল তোমার মধ্যে আছে। সাহাবী বলছে একটা আমলও নাই। নারী ডাকতে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর বান্দি জীবনে মিথ্যা কথা বলি না, আপনি পয়গম্বরকে সামনে রাইখা, কারণ আপনার মতো নবী আর জগতের মধ্যে একটা হবে না। এ দরদের ভাই, জমিনের মধ্যে কার দল করবেন, কাকে মানবেন, কাকে ভালোবাসবেন? আমি আপনাদের অনুরোধ করে যাব, আখিরি জামানার পয়গম্বরকে মহব্বত আর ভালোবাসা দেখান। ওয়াজগুলো হয়তো আমি দিতে পারবো না। একটা কথা মনে রাখবেন, নবীকে ছাড়া আখিরাত নাই, হাসর নাই, পুলসিরাত নাই, দুনিয়াতেও শান্তি নাই। সাহাবীকে ডাক মানে রাসূলকে ডাক দাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মিথ্যা কথা বলি নাই, তাহলে কেন তুমি এই কথাগুলো বললা? কয় হুজুর আমি আপনার মুখ থেকে এগুলো শুনছি। এবার সাহাবী মিথ্যাবাদী না ওনার স্ত্রী মিথ্যাবাদী? আপনারা জবান খুলে বলেন তো। সাহাবী কয় হুজুর নাই, আর আল্লাহর বান্দি কয় আমার মধ্যে তিনটা গুণ আছে। আপনারা জবান খুলে বলেন তো ভাই, এই গুণ সম্পর্কে আলোচনাটা শোনা দরকার আছে না নাই? নারী সত্যিরা ওনার স্বামী সত্যি, এগুলো আপনাদের মধ্যে জানানো দরকার। এটা আমাদের ভাই।